জয় পাস্টারজি, বোনের নাম হলো সোমা দাস, এনারা হুগলি জেলা থেকে আসছে।
হ্যাঁ,
তো এখানে লেখা আছে এই বোনের বিয়ে হওয়ার আগে কোনো সন্তান হয়নি, বা ইনারা অনেক জায়গায় গেছে, বা ইনারা অনেক জাদুটোনা বা ডাক্তারের পরামর্শ মতন চলেছে। তো কোনো জায়গায় গিয়ে বোনের বাচ্চা হচ্ছিল না, এমনকি ইনার শ্বশুর বাড়ি থেকে আরম্ভ করে ইনার স্বামী থেকে আরম্ভ করে ইনার অনেক পরিবারের লোকেরা ইনাকে কুটো কথা বলতো বা খারাপ কথা বলতো। এখানে যবে থেকে ইনি এই চার্চের সাথে যুক্ত হয়, আপনি এখানে লেখেন প্রার্থনা করে, তারপরে ইনি বাচ্চাকে কনসিভ করে এখন এনার বাচ্চা হয়েছে। তো আমরা স্পিকারকে ধরবো, আমরা বোনের কাছে সাক্ষ্যকে শুনবো। বোন বলবো,
আপনি এখানে আসার পর বাচ্চা হয়েছে ঈশ্বরের নামে।
হ্যাঁ।
জোরে বলুন। হ্যাঁ,
হ্যাঁ।
বোন আপনার।
এটা কি ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে হয়েছে। ঈশ্বরের নামে জোরদার মহিমা হবে, জোরদার তারিফ হবে, জোরদার জোরদার। ঈশ্বরের আপনারা খুশি আছেন? আমরা দাদা খুশি আছেন? ঈশ্বরের নামে জোরদার একবার তারিফ করবো, জোরদার। হালেলুয়া। যে কেউ বিশ্বাস করবে ঈশ্বরের নামে জোরদার মহিমা হবে, তার মহিমাকে দেখতে পাবে।